উনকোটি জেলা সার্কিট হাউসের শান্ত সুশৃঙ্খল পরিবেশে বুধবার অনুষ্ঠিত হল এক গুরুত্বপূর্ণ উচ্চস্তরের রিভিউ মিটিং। সভা নেতৃত্বে ছিলেন ভারত সরকারের জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী জুয়েল ওরাম। উপস্থিত ছিলেন ত্রিপুরা সরকারের মন্ত্রী বিকাশ দেববর্মা, মন্ত্রী টিঙ্কু রায়, বিধায়ক ভগবান দাস, আধিকারিক সুধাংশু দাস সহ বিভিন্ন দপ্তরের উচ্চপদস্থ প্রশাসনিক কর্তা। সভা শুরু হতে স্পষ্ট হয়, এটি কেবল আনুষ্ঠানিক পরিবর্তন বিনিময়ে বৈঠক নয়, বরং জনজাতি অধ্যুষিত অঞ্চলগুলির স্থায়ী উন্নয়নকে সামনে রেখে এক বাস্তবসম্মত রূপরেখা তৈরির পর্যালোচনা। কেন্দ্রীয় ও রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প উনকোটি জেলায় কতটা সফলভাবে বাস্তবায়িত হয়েছে, কোথায় কাজের গতি বাড়ানো দরকার, কোন প্রকল্পের উপর আরো জোর দিতে হবে, সবকিছু উঠে আসে আলোচনার টেবিলে। অঞ্চলভিত্তিক জনজাতি উন্নয়ন প্রকল্প, শিক্ষা, স্বাস্থ্য, পানীয় জল, সড়ক সংযোগ, আবাসন, রোজগার প্রতিটি ক্ষেত্রেই বাস্তব পরিস্থিতির খতিয়ান তুলে ধরেন দপ্তরের আধিকারিকরা। কোথাও কোথাও প্রকল্প বাস্তবায়নে গতি এসেছে, আবার কিছু এলাকায় সমস্যা বিলম্বের কথা স্পষ্ট করেন মাঠ পর্যায়ের কর্মকর্তারা। মন্ত্রী জুয়েল ওরাম আলোচনা চলাকালীন স্পষ্ট করে জানান, ত্রিপুরা জনজাতি অধ্যুষিত অঞ্চলের উন্নয়নই আমাদের অগ্রাধিকার। কেন্দ্রের প্রকল্পগুলি মানুষের জীবনে কতটা প্রভাব ফেলেছে তা নজরদারি করতে এই ধরনের অঞ্চলভিত্তিক রিভিউ অত্যন্ত জরুরি। তিনি আরো জানান, কেন্দ্রীয় ও রাজ্য সরকারের উদ্যোগ মানুষের কাছে পৌঁছে দিতে আমরা নিরন্তর কাজ করে চলেছি। কেন্দ্র রাজ্যের সমন্বিত প্রচেষ্টা উনকোটির মতো জনজাতি অধ্যুষিত জেলাগুলোকে আরো শক্ত ভিত্তি দেবে। দিনের আলোচনা শেষে সিদ্ধান্ত হয়, আগামী দিনে প্রকল্পের বাস্তবায়ন আরো দ্রুততর করতে এলাকা ভিত্তিক বিশেষ মনিটরিং সেল কাজ করবে। একই সঙ্গে শিক্ষা, স্বাস্থ্য ও অবকাঠামো উন্নয়নে নতুন কিছু প্রকল্প প্রস্তাব আনার বিষয়ে প্রাথমিক আলোচনা হয়। উনকোটি সার্কিট হাউসে অনুষ্ঠিত এই রিভিউ মিটিং শেষ পর্যন্ত এক ছাদের নিচে কেন্দ্র ও রাজ্যের উন্নয়ন দৃষ্টিভঙ্গিকে আরো শক্তপোক্ত করে দিল। জনজাতি উন্নয়নের পথ চলে এটি নিঃসন্দেহে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ, এমনটাই মত প্রশাসনিক মহলের। Bureau report, R E Dharmanagar.
सेतु अभियान में केंद्र मंत्री के नाते मेरे को उनाकोटी आने के लिए निर्देश था, तो मैंने कल रात से आया है, ऑफिसर लोगों से डिस्कशन किया। अभी मैं साइट विजिट करूंगा और जो जो काम हुआ है उसके बारे में भी जानकारी हुआ, कहाँ कहाँ काम में तकलीफ है उसको ठीक करना पड़ेगा उसके लिए भी जानकारी हुआ। और अभी फील्ड विजिट करने के बाद हम फाइनली एक रिपोर्ट देते हैं आ, आपका मंत्रालय को, पूर्वोत्तर विकास जो मंत्रालय देखता है और प्राइम मिनिस्टर ऑफिस में, और इसको फिर प्रोसेस होता है। ये काम इसलिए किया जाता है कि पहले भारत सरकार के बहुत सारे मंत्री नॉर्थ ईस्ट में नहीं आते थे दूर होने के कारण। नॉर्थ ईस्ट दूर है, त्रिपुरा दूर है, लेकिन दिल से दूर नहीं होना चाहिए। दिल्ली से दूर है लेकिन दिल से दूर नहीं होना चाहिए, ये सरकार का भावना है। तो इसलिए हम लोग आए थे। आगे विद्यासागर डिस्ट्रिक्ट में मैंने गया था और बाकी बहुत सारे डिस्ट्रिक्ट में मैंने किया है। तो इसको मंत्री के नाते हर मंत्री को अलॉटमेंट होता है कि आपको कहाँ जाना है। मंत्री स्वयं नहीं चॉइस करता है, मंत्री को दिया जाता है कि आपको इस जिला में जाना है, इस जिला में एक रात रह के आना है। तो उस क्रम में मैंने आया था, अभी डिस्कशन किया, ऑफिसर लोग अच्छा रिप्लाई दिया, अच्छा भी काम कर रहे हैं। और यहाँ का सभी हमारा मंत्री लोग, सांसद लोग और विधायक लोग भी आए हैं, जिला परिषद भी आए हैं। तो डिस्कशन हुआ कि काम करने के लिए एक और नया मोटिवेशन देगा और बढ़िया होगा, हमारा गणतंत्र को सशक्त करेगा।
নমস্কার স্যার।